এ কি বৌমা, তুমি এতগুলো লুচি কার জন্য রান্না করেছো? আজকেই আমার ছেলে দোকান থেকে রেশন নিয়ে এসেছে, আর আজকেই তুমি সব আটা ময়দা শেষ করে ফেলছো। তাহলে আমরা এক মাস ধরে কি খাবো? আপনি কি বলছেন মা, আমি কিছুই বুঝতে পারছি না। আমি তো 5 জনের জন্য 4টে করে লুচি করেছি, মানে টোটাল 20টা লুচি। কিন্তু আপনি বলছেন এতেই এক মাসের রেশন শেষ হয়ে যাবে? একজন 4টে করে লুচি খাবে না? এ বাবা, তোমার কি মাথা খারাপ নাকি? একজন সদস্য কখনো 4টে লুচি খেতে পারে? আমরা একজনই একটা করে লুচি খাই। তাই তুমি যখন এবার ময়দা কিংবা আটা দিয়ে লুচি করবে, তখন আমাদের সবার জন্য একটা করেই লুচি করবে। মানে আমরা 5 জন, তাই আমরা মোট 5টা লুচি খাবো। শাশুড়ি মায়ের কথা শুনে প্রিয়াঙ্কা একেবারে অবাক হয়ে যায়, কারণ তার সবেমাত্র নতুন বিয়ে হয়েছে আর সে ভাবতেও পারেনি যে তার শ্বশুরবাড়ির লোকেরা এতটা কিপটে হতে পারে, কারণ তারা বছর ভোর ধরে এক মাসের রেশন খেয়ে থাকে। কিন্তু প্রিয়াঙ্কা কোনোদিনও এত মাপঝোপ করে রান্নাবান্না করতে পারে না। সুতরাং সে যখনই রান্না করে তখনই বেশি বেশি করে রান্না করে ফেলে। এমনই একদিন প্রিয়াঙ্কা যখন সবার জন্য ডাল ভাত রান্না করতে যায় তখন, দেখি বৌমা, তুমি সরে যাও, আমি তোমাকে চাল আর ডাল মেপে দিই, তারপর তুমি ভাত আর ডাল রান্না করো। না হলে তুমি সবসময় বেশি বেশি রান্না করে ফেলো আর খাবার দাবার নষ্ট হয়, তাছাড়া আমাদের বাসিও খেতে হয়। এই বলে চন্দনা দেবী একটা ছোট চামচ নিয়ে নেয়। সেই চামচ দিয়ে চাল এবং ডাল মেপে দেয়। অর্থাৎ তারা পাঁচজনে মিলে সেই এক চামচ চালের ভাত এবং এক চামচ ডাল খাবে। এভাবে রেশন মাপতে দেখে নতুন বৌমার মাথায় একেবারে হাত পড়ে, কারণ এক চামচ চাল দিয়ে ভাত রান্না করলে তার কপালে এক দানাও ভাত জুটবে না। সুতরাং এভাবে খাবার থেকে না খাওয়া অনেক ভালো। এরকম এক চামচ চাল দিয়ে ভাত রান্না হয় নাকি? হ্যাঁ, না হওয়ার কি আছে? আর তুমি দুপুরবেলা ভাত খাবে নাকি? নিজেকে একবার দেখো, বিয়ের পর কেমন মোটা হয়ে যাচ্ছ। আমার মেয়ে যেমন ডায়েট করে তুমিও ডায়েট করো। তাই দুপুরবেলা তুমি আর আমার মেয়ে মুড়ি খেয়ে থাকবে। আমি তোমার শ্বশুরমশাই আর তোমার স্বামী ভাত খাবো। আমাদের জন্য এক চামচ চালই ঠিক আছে। আর এই যে এক চামচ ডালের মধ্যে বেশি করে জল মিশিয়ে দাও, তাহলেই রান্না হয়ে যাবে। এভাবেই শাশুড়ি মায়ের কথা শুনে প্রিয়াঙ্কা একদিনের রেশন এক মাস পর্যন্ত চালিয়ে দেয়, যা দেখে তার শ্বশুরবাড়ির পরিবার খুবই খুশি হয়, কারণ তাদেরকে আর টাকা খরচা করে দ্বিতীয় মাসে রেশন কিনতে হবে না। দেখেছো বৌমা, আমরা কত হিসাবি, তোমাকেও এরকম হিসাব করে চলতে হবে। এক মাসের রেশন কিনতে হাজার হাজার টাকা খরচা হয়ে যায়, তাই চেষ্টা করতে হবে যাতে রেশন বাঁচানো যায় আর টাকাও কম খরচ হবে। তোমাকে আজকে রান্না করতে হবে না, আমি রান্নাঘরে গিয়ে রান্না করছি, কারণ কালকে তুমি নুনটা বেশি ব্যবহার করে ফেলেছো, তাই আজকে নুনটাও বাঁচাতে হবে।
শাশুড়ি মায়ের কথা শুনে প্রিয়াঙ্কা একেবারে চুপ করে থাকে। অন্যদিকে চাঁদনি দেবী যখন রান্নাবান্না করতে যায় তখন সে রাগে ভীষণ পরিমাণে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে সবাই রান্নাঘরে ছুটে আসে। কি হলো মা, তুমি এরকম চিৎকার করছো কেন? দেখ তোর বৌদি কি কাণ্ড ঘটিয়েছে। আমি কত কষ্ট করে এক মাসের রেশন বাঁচালাম, আর তোর বৌদি সব নষ্ট করে ফেলেছে। এরকম এক জায়গায় বদ্ধ অবস্থায় রেশনগুলো কেউ রেখে দেয়? আমার এক মাসের সব রেশনই পোকা হয়ে গেল রে। আমরা কোনো মতে না খেয়ে খেয়ে রেশন বাঁচিয়েছি যাতে আমাদের টাকা খরচা না হয়, আর তোর বৌদি সব ধ্বংস করে দিল। শাশুড়ি মায়ের কথা শুনে প্রিয়াঙ্কা এবার ভীষণ রেগে যায়, কারণ একটা বাড়িতে যদি এক মাসে একদিনের খাবার দাবার খরচা হয় তাহলে রেশনের মালপত্রে পোকা পড়ে যাওয়াটাই স্বাভাবিক। চুপ করুন, আপনারা কিপ্টের মতো খাওয়া দাওয়া করবেন, এক চামচ ডাল খাবেন, এক চামচ ভাত খাবেন, সুতরাং আমি এই রেশনগুলো কোথায় রাখবো? আর চাল ডাল আটা সবকিছুই বেশি দিন থাকলে পচে যায়, সেই কারণেই সব পচে গেছে। আর আপনারা আমার নামে দোষ দেবেন না, প্রত্যেকদিন ভালো মন্দ খাওয়া দাওয়া করুন, তাহলে দেখবেন কোনো জিনিসই নষ্ট হবে না। তোমাকে এত বড় বড় কথা বলে আমাদের খাওয়া দাওয়া নিয়ে জ্ঞান দিতে আসতে হবে না। বাপের বাড়িতে এমন খাওয়া দাওয়া করেছো যে এখন 100 কেজি ওজন হয়ে বসে আছে, দেখলেও ঘৃণা লাগে, যত সব। এভাবে শাশুড়িমা যখন বডি শেমিং করে তখন প্রিয়াঙ্কার খুবই খারাপ লাগে, কারণ সে রোগা হওয়ার জন্য কখনো খাওয়া দাওয়া কমাতে পারবে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক দিন এরকম এক ভাগে তিন ভাগ খাওয়া পেয়ে প্রিয়াঙ্কা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে, কারণ তার পেটে সবসময় খিদে থেকেই যায়। তার উপর এরকম না খাওয়া অবস্থায় তাকে শ্বশুরবাড়ির সমস্ত কাজও করতে হয়।
প্রিয়াঙ্কা, আমার শার্টগুলো এই অবস্থায় পড়ে আছে কেন? তুমি কতবার বলেছি আমি অফিস যাওয়ার আগে আমার শার্টগুলো প্রেস করে দেবে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না। যাও তাড়াতাড়ি শার্টগুলো প্রেস করে দাও।
আমি কিছু করতে পারবো না, আমার মাথা ভীষণ গরম হয়ে আছে, কারণ আমার পেটে খিদে আছে। আর আমি যদি ভালো করে খেতে না পাই তাহলে আমি কোনো কাজ করতে পারবো না। কাজ করার জন্য খেয়ে দিয়ে শরীরে শক্তি করতে হয়।
ও, তোমার খিদে পেয়েছে সেটা বললেই তো হতো। যাও গিয়ে 2 বোতল জল খেয়ে নাও, দেখবে পেট ভরে যাবে। আর জানো তো, জলই আমাদের জীবন।
তুমি আর তোমার পরিবার কি পাগল নাকি? খিদে পেটে আমি জল খেয়ে নেব আর তাতেই হয়ে যাবে বলছো?
হ্যাঁ, না হওয়ার কি আছে? মা ছোটবেলা থেকে আমাদের ভাই বোনদের শিখিয়েছে যে যখনই খিদে পাই তখনই জল খেয়ে নিতে হয়, আর আমরা তাই করি। আর এইভাবেই আমাদের বাড়িতে অনেক খাবার দাবার বেঁচে যায়, আর খাবার পেছনে বেশি টাকা খরচাও করতে হয় না, সেই টাকা আমরা ব্যাংকে জমাতে পারি।
এই কথা বলে জয়ন্ত অফিসে চলে যায়, আর প্রিয়াঙ্কা মন খারাপ করে বাড়িতে বসে থাকে, কারণ তার স্বামীও তাকে ভালো করে খাবার দাবার দিতে চায় না। এভাবে প্রত্যেকদিন চামচে করে মেপে মেপে রান্না করা রেশন বাঁচানো ইত্যাদি দেখে প্রিয়াঙ্কা একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে। একদিন চাঁদনি দেবী বিকালবেলা তার বান্ধবীদের সঙ্গে হাঁটতে বেরোবে এমন সময়, মা, আজকে আমার জন্মদিন, তাই আজকে অন্তত একটু বেশি করে ভালো করে রান্নাবান্না করতে দিন। আমি নিজের টাকা দিয়ে বাজার থেকে মাংস আর তার সাথে সরু চাল কিনে নিয়ে এসেছি, আর রেশনও এনেছি, তাই আপনাদের টাকায় কেনা রেশন ধ্বংস হবে না। আজকে আমি রাত্রিবেলা মাটন বিরিয়ানি রান্না করব। সবাই আজকে আমরা পেট ভরে বিরিয়ানি খাবো। একদম নয়, আমি আজকে বাড়ি এসে চিড়ে আর দই খাবো। আর আমার মেয়ে এমনিতেই বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছে, তাই ও রাত্রিবেলা কিছু খাবে না। তুমি কিন্তু ভুলে ওই চাল আর মাংস নষ্ট করো না। তুমি নিজের মতো একটা রুটি আর তার সাথে অল্প একটু আলু ভাজা করে খেয়ে নিও। ওই মাংস আর চাল তুমি বরঞ্চ রেখে দাও। দুদিন পর আমাদের বাড়িতে আত্মীয় আসবে, ওদেরকে রান্না বান্না করে খাওয়াবে। এই বলে শাশুড়ি মা বাড়ি থেকে চলে যায়। কিন্তু প্রিয়াঙ্কা একেবারে হতাশ হয়ে পড়ে, কারণ সত্যি সে তার শাশুড়ি মায়ের মুখে এরকম কথা মেনে নিতে পারে না। আর ঠিক এমন সময় প্রিয়াঙ্কার বাপের বাড়ির লোকজন তাকে ফোন করতে শুরু করে। হ্যাঁ মা, আজকে খাওয়া দাওয়া করেছি। তোমার জামাই আজকে দুপুরবেলা বড় বড় মাছ, কিলো কিলো মাংস নিয়ে এসেছিল, আর আমার শাশুড়ি মা ননদ আমাকে দুপুরবেলা 3 রকমের মাছ রান্না করে খাইয়েছে। রাত্রিবেলা বিরিয়ানি করে খাওয়াবে। এরা আমাদের থেকে অনেক বেশি খাওয়া দাওয়া করে, তাই আমার কোনো কষ্ট হচ্ছে না। দেখো, আমি এত খেয়েছি যে আমার এখনো ঢেকুর উঠছে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, কিন্তু প্রিয়াঙ্কার এবার সহ্যের সীমা একেবারে অতিক্রম করে যায়। যাই হোক না কেন, আমি আর কম খেয়ে থাকতে পারছি না, কারণ এবার সত্যি আমার ভীষণ শরীর খারাপ করছে। আমার না খেয়ে রোগা হওয়ার কোনো দরকার নেই। এরা মাসের রেশন বাঁচাতে গিয়ে আমাকে না খাইয়ে মেরে দেবে, আমি সেটা বুঝতেই পারছি। প্রিয়াঙ্কা সেদিন ঠিক করে আজকে সে বাপের বাড়িতে যাওয়ার নাম করে বাইরে বেরিয়ে একটা বড় রেস্টুরেন্টে খেতে যাবে। আজকে সে তার বিয়েতে পাওয়া টাকা খরচা করে অনেক রকমের ভালো মন্দ খাবার খেয়ে বাড়িতে ফিরবে, কারণ আজকে যদি সে পেট ভরে খাবার না খায় তাহলে সে আর বাঁচতেই পারবে না। কারণ সকাল থেকে প্রিয়াঙ্কার খুবই দুর্বল বলে মনে হয়, কিন্তু যেহেতু তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে বাইরে বেরোতে দেয় না, তাই সে কোনো মতে শাশুড়ি মায়ের কাছ থেকে বাইরে বেরোনোর অনুমতি নিয়ে নেয়। ঠিক আছে, যাও বাপের বাড়িতে যাও, কিন্তু রাত্রিবেলা সময় করে চলে আসবে। আর পারলে বাপের বাড়িতে যা যা খাবার খাবে সবকিছু প্যাক করে নিয়ে আসবে, তাহলে আমাদের 5-6 দিন রান্নাবান্না করতে হবে না, বাড়ির রেশন খরচাটা তাহলে বেঁচে যাবে। চাঁদনি দেবী এই কথা বললে প্রিয়াঙ্কা কোনো রকম কোনো উত্তর দেয় না। সে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর মনের আনন্দে বড় একটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খাবে বলে ঠিক করে। সেই সাথে প্রিয়াঙ্কা ঠিক করে সে 5 স্টার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পর সেখান থেকে নিজের বাপের বাড়িতেও যাবে।
বাবারে বাবা, রাস্তায় কি জ্যাম! রেস্টুরেন্টে আসতে আসতে আমার যেন আরো বেশি খিদে পেয়ে গেল। আজকে আমি biryani, chowmein, noodles, pasta, burger, fried rice, chilli chicken, mutton chicken সব খাবো, আর কেউ আমার খাওয়া আটকাতে পারবে না। এই বলে প্রিয়াঙ্কা একটা টেবিলে বসে খাবার অর্ডার করে দেয়। ঠিক তখনই সে সামনের টেবিলের দিকে তাকিয়ে খুবই অবাক হয়, কারণ সেখানে তার শাশুড়ি মা, ননদ এবং স্বামী বসে থাকে। শুধু তাই নয়, তারা রেস্টুরেন্টে দামি দামি খাবার অর্ডার করে খেতে থাকে আর নিজেদের মধ্যে গল্প করে। আজকে বৌমা বড় জোর বাঁচিয়ে দিয়েছে, না হলে আমরা সবাই মিলে কেস খেয়ে যেতাম। ও নিজে থেকেই বলল বাপের বাড়িতে যাবে, তাই আমি আর আটকাইনি। কারণ আজকে আমরা যে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করব সেটা বৌমা জেনে গেলে খুব মুশকিল হয়ে যেত। সত্যি মা, তুমি বৌদিকে কিভাবে টাইট দিতে হয় ভালো করেই জানো। বেকার বেকার বৌদিকে রেস্টুরেন্টে নিয়ে এসে খাওয়াতে গেলে ওর চোখ খুলে যেত আর প্রত্যেকদিন এরকম বাইরের খাবার খেতে চাইতো, বাড়িতে বেশি বেশি রান্নাও করতে চাইতো। তুমি ভালো মতো প্ল্যান বার করেছো। তুমি বৌদিকে এক মাসের রেশন বাঁচানো শেখাবে, অন্যদিকে যখন আমাদের বেশি খিদে পেয়ে যাবে তখনই আমরা বাইরে এসে নিজেদের মতো ভালো মন্দ খেয়ে যাব। হ্যাঁ, বাড়িতে বেকার রেশন, তেল, ঝাল, গ্যাস খরচা করে কি লাভ? আর এই রেস্টুরেন্টটা আমার এক বান্ধবীর ছেলের, এখানে এসে খাওয়া দাওয়া করলে আমাদের অনেক টাকা ডিসকাউন্টও হয়ে যাবে। কিন্তু এই ব্যাপারে বৌমাকে কিছু বলার দরকার নেই। আর হ্যাঁ জয়ন্ত, তুই আবার তোর বউকে যেন কিছু বলিস না।
না না, আমি কিছু বলবো না, এমনিতেই মোষের মতো মোটা, আর বেশি খাবার পেলে আরও মোটা হয়ে যাবে।
তাদের মুখে এরকম কথা শুনে প্রিয়াঙ্কা একেবারে আকাশ থেকে পড়ে। এখন আমি ভালো করেই বুঝতে পারছি যে আপনারা কেন রেশন খরচা করতে চান না, কারণ আপনাদের তো বাইরে থেকে এরকম ফ্রি ফান্ডে খাবার খেয়ে পেট ভরে যায়, আর আমাকে শুধুমাত্র রেশন বাঁচানোর জন্য না খেয়ে থাকতে হয়। না মানে বৌমা, তুমি আমাদেরকে ভুল ভাবছো। আসলে বাড়ির রেশন খরচা করতে চাইছিলাম না বলেই তোমাকে এসব বলেছি, কিন্তু তুমি কিছু মনে করো না। আর তুমিও তো আমাদেরকে না বলে রেস্টুরেন্টে খাবার খেতে চলে এসেছো, তাতে আমরা কি কিছু মনে করেছি বলো? আমি তো না হয় একদিন এসেছি, কিন্তু আপনারা প্রত্যেক দিন এরকম করেন আর আমি জানতে পারি না। সুতরাং আজকে থেকে আপনাদের বাড়িতে রেশন বাঁচানো একেবারে বন্ধ করলাম। আমরা এক মাসের রেশন এক মাসেই শেষ করব, তখন একদিনের খাবার আমরা এক মাস ধরে খাবো না। অন্তত আমি তো আর খেতে পারবোই না। প্রিয়াঙ্কা এই কথা বললে তার পরিবার একেবারে চুপ করে থাকে, কারণ সত্যিটা এখন প্রিয়াঙ্কার সামনে চলে আসে। সেদিনের পর থেকে প্রিয়াঙ্কা খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো কষ্ট করে না। সে নিজের মতো করে বেশি বেশি রান্নাবান্না করে আর পেট ভরে খাবার খেয়ে নিজেকে সুস্থ করে তোলে। অন্যদিকে সময়ের সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কা শ্বশুরবাড়ির পরিবারও ঠিকমতো খাওয়া দাওয়া করতে শুরু করে। তারা আর কিছুতেই কিপটেমি করে না।
মাধুরী তাদের বাড়ির রান্নাঘরে গিয়ে ফ্রিজটা খুলে ঠান্ডা জলের বোতল খুঁজতে থাকে। এ কি, আমি তো জলের বোতল এখানেই রেখেছিলাম, কেউ কি লুকিয়ে রেখেছে কোথাও? কিছুক্ষণ আগে তো আমি জল খেয়েছিলাম, তখন তো এখানেই ছিল বোতলটা, তাহলে কোথায় গেল? এই পিঙ্কি, আমি ফ্রিজে একটা 2 লিটারের ঠান্ডা জলের বোতল রেখেছিলাম, বোতলটা কোথায় বলতো? তোমার ঠান্ডা জলের বোতল তো সেজ বউ নিয়ে গেল। মৌমিতার দাদা এসেছে, বলল ঠান্ডা জল দিয়ে শরবত বানিয়ে দেবে, সেই জন্য জলের বোতলটা নিয়ে গেল। আমি বারণ করলাম যে ওটা তোমার জলের বোতল না নিতে, কিন্তু শুনলো না, বলল যে পরে জল ভরে দেবে। কি, ওর এত বড় সাহস, ও আমার বোতল নিজের ঘরে নিয়ে চলে গেছে? দাঁড়া, আমি এখনই দেখাচ্ছি মজা। এই বলে মাধুরী তার সেজো যা মৌমিতার ঘরের দিকে রওনা দেয়, যেখানে মৌমিতা তার দাদা মনোজিতের জন্য ঠান্ডা জল দিয়ে শরবত বানাতে ব্যস্ত ছিল।
তুই শরবত পরে বানাবি, আগে আমাকে একটু ঠান্ডা জল দে তো। এই গরমে রোদের মধ্যে হাসতে গিয়ে গলাটা একেবারে শুকিয়ে গেল।
হ্যাঁ দাদা, দিচ্ছি, দাঁড়া। আজকে তুই এলি আর আজকে প্রচন্ড গরম পড়েছে। এই বলে মৌমিতা ঠান্ডা জলের বোতলটা নিতে যাবে, তখনই মাধুরী হঠাৎ করে মৌমিতার হাত থেকে বোতলটা কেড়ে নেয়। এই দেখে মৌমিতার দাদা মনোজিৎ ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু সে কিছু বলে না আসল ব্যাপারটা কি সেটা জানার জন্য। এই বোতলটা আমি ফ্রিজে রেখেছিলাম, এটা আমার বোতল, আর তুই এই ঠান্ডা জলের বোতলটা নিয়ে চলে এলি, একবার আমাকে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলি না? দিদি আসতে, বাড়িতে অতিথি এসেছে, আমার দাদার সামনে তুমি এরকম বেয়াদবি কিভাবে করছো? ফ্রিজে আর অন্য কোনো জলের বোতল ছিল না, ওই একটাই জলের বোতল ছিল, সেই জন্যই আমি নিয়ে এলাম। আমার দাদাটা এই গরমের মধ্যে কষ্ট করে এলো, একটু ঠান্ডা জল খেতে দেবো না? তোর দাদা আসবে সেটা তো তুই নিশ্চয়ই আগে থেকেই জানতিস, তাহলে তুই তোর দাদার জন্য আগে থেকে জল ভরে ফ্রিজে রাখিসনি কেন? এটাতে তো আমার কোনো দোষ নেই, এটা তোর দোষ। আমি তো রেখেছিলাম জল ভরে, ওই যে শয়তান পাপিয়া, ও তো আমার জলের বোতলটা ফ্রিজের বাইরে বের করে রেখে দিয়েছে, সেই জন্যই তো জলটা ঠান্ডা হয়নি বলে আমি তোমার জলের বোতলটা নিয়েছি, না হলে কখনোই নিতাম না।
ও, তোমার দাদার সামনে ঠিক তো আমার নামে বদনাম করে দিলে। আমি তোমার জলের বোতল বের করে রেখে দিয়েছি সেটা বললে, আর কালকে যে আমি আমার বাচ্চাদের জন্য মিল্কশেক বানাবো বলে বরফ জমাতে দিয়েছিলাম, তুমি যে বরফগুলো নিয়ে কোল্ড কফি করে গিলেছো তার বেলা?
এভাবেই বাড়ির চার বউ মাধুরী, পিঙ্কি, মৌমিতা এবং পাপিয়া বাড়িতে আগত অতিথির সামনেই ফ্রিজে রাখা ঠান্ডা জলের বোতল এবং বরফ নিয়ে ঝগড়া করতে শুরু করে দেয়। এই দেখে মৌমিতার দাদা মনোজ খুবই বিব্রত বোধ করে।
আমি সবার কাছে ক্ষমা চাইছি, আমার বোধহয় এই গরমকালে তোমাদের বাড়িতে আসা উচিত হয়নি। বোন, আমি ঠান্ডা জল খাবো না, আর কোনো শরবতও খাবো না। আমি কোনো দোকান থেকে বরং কোল্ড ড্রিঙ্কস কিনে খেয়ে নেবো। আমি যাই।
নাও, তোমাদের শান্তি হয়েছে তো এবার? আমার দাদা 2 ঘন্টা ধরে জার্নি করে এসে আমার বাড়ি থেকে জল পর্যন্ত না পান করে চলে যাচ্ছে। নাও বড়দি, তুমি আবার কত জল খাবে খাও।
বোন, এভাবে ঝগড়া করিস না, আমি বুঝতে পেরেছি তোদের সমস্যাটা কোথায়। বাড়িতে প্রায় 17-18 জন লোক তোদের, সেখানে কমপক্ষে তো দুটো ফ্রিজ থাকা দরকারই ছিল, সেই জায়গায় তোদের একটা ফ্রিজ। ঝগড়াটা হয়তো স্বাভাবিকই। আমি বরং একটা ডবল ডোর ফ্রিজ কিনে পাঠাবো, তাহলে তোর আর কোনো সমস্যা হবে না।
না দাদা, তুমি কেন টাকা খরচ করতে যাবে? তুমি ফ্রিজ কিনে পাঠাবে আর 14 গোষ্ঠীর সকলে মিলে সেই ফ্রিজটা ব্যবহার করবে, এটা আমি কখনোই হতে দেব না। আর ফ্রিজ কেনার হলে আমার শাশুড়ি মা কিনবে, তুমি কেন কিনতে যাবে? কি রে মৌমিতা, তোর দাদা যখন ভালোবেসে তোকে ফ্রিজটা দিতে চাইছে তখন তুই না করছিস কেন? তুই ফ্রিজটা নিয়ে নে, দেখবি আমাদের আর কোনো অসুবিধা হবে না। আমার কোনো অসুবিধা নেই, যার অসুবিধা হচ্ছে সে ফ্রিজ কিনবে। তুমি বরং তোমার বাবা মাকে বলো না একটা ফ্রিজ কিনে পাঠাতে, তা তো বলবে না। এভাবেই বাড়ির চার বৌমা ঝগড়া দেখে অতিষ্ঠ হয়ে মনোজ সেখান থেকে চলে যায়। এরকম ঝগড়া ঝামেলা তাদের বাড়িতে নিত্যদিনের ঘটনা ছিল। সাগরিকা দেবীর চার ছেলে, চার বৌমা, তাদের ছেলে মেয়ে সব মিলিয়ে 16 জন সদস্য ছিল। সেই 16 জন সদস্য ওই পুরানো সিঙ্গেল ডোর ফ্রিজ ব্যবহার করতে গিয়ে প্রত্যেক দিনই নানান রকম ঝগড়া ঝামেলা লেগেই থাকতো, বিশেষ করে চার বউয়ের মধ্যে। এমনই একদিন সকালবেলা। কই সব মহারানীগুলো কোথায় গেল? এদিকে এসো সবাই, তোমাদের আজকে খবর আছে। ফ্রিজের মধ্যে রাখা এই দুধের পাত্রটা রাত্রিবেলা কে বাইরে বের করে রেখেছিল? সব দুধ তো নষ্ট হয়ে গেল। সকালবেলা উঠে একটু যে চা বানিয়ে খাবো সেটার কোনো উপায় নেই। এ বাবা, 2 লিটার দুধ কেটে গেল! ইস, কালকে তো আমি দুধটা ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর তো আমি আর রান্নাঘরে আসিনি। তাহলে এই দুধটা কে বাইরে বের করে দিয়েছিল? এদের তিনজনের মধ্যে কেউ হয়তো করেছে, আমি তো বাবা করিনি।
ফ্রিজ থেকে দুধের পাত্র বের করে রেখেছে মৌমিতা, আমি দেখেছি। কালকে ওর বর ওর জন্য 5 কেজি আম আর আরো কিসব যেন ফল পাকড় নিয়ে এসেছে। মৌমিতা দুধের পাত্রটা বের করে ওই ফলগুলো ফ্রিজে রেখে দিয়েছিল। সারা রাত দুধটা বাইরে থাকার জন্য এভাবে নষ্ট হয়ে গেল।
তোমরা সবসময় শুধু আমার পেছনেই লেগে থাকো কেন? দুধের পাত্রটা বাইরে রেখেছি বলে দুধটা নষ্ট হয়ে গেছে। আমি যদি এই ফলগুলো ফ্রিজে না রাখতাম তাহলে তো এই ফলগুলোও নষ্ট হয়ে যেত। আমার বরের টাকাটা আমি কিভাবে জলাঞ্জলি দিতাম? ও, তুই শুধু তোর বরের টাকার কথাই চিন্তা করলি, শাশুড়ি মায়ের টাকার তোর কোনো মূল্য নেই। তাছাড়া ফলগুলো শুধুমাত্র রাতটুকু বাইরে থাকলে কি খারাপ হয়ে যেত? ভূতের মুখে রাম নাম। তুমি যে আমাকে কথা শোনাচ্ছ, তুমি কি ধোয়া তুলসী পাতা? আমি যে সেদিন ডিপ ফ্রিজারের মধ্যে আইসক্রিম রেখেছিলাম, আমার বর আমাকে রাত্রিবেলা আইসক্রিম কিনে এনে দিয়েছিল বলে আমি ভেবেছিলাম পরের দিন সকালবেলা খাবো। তুমি কি করেছিলে? আইসক্রিমগুলো বাইরে রেখে দেওয়ায় সব আইসক্রিম গলে জল হয়ে গিয়েছিল। তখন তো কেউ কোনো প্রতিবাদ করেনি, আমার কথা কেউ ভাবেনি। আমি কেন তোর কথা ভাবতে যাব? আমার কথা কি কেউ কখনো ভাবে এই বাড়িতে? আমি তো ফ্রিজে যখনই কিছু রাখি কেউ না কেউ সেটা বাইরে বের করে দেয়। আর আমি তো তোদের কাছ থেকে এটা শিখেছি। আমি যা করেছি বেশ করেছি। বাড়ির বড় বউ হিসেবে এই ফ্রিজে সবচেয়ে বেশি অধিকার আমারই।
সকাল সকাল ফ্রিজ নিয়ে বাড়িতে এরকম ঝগড়া ঝামেলা হচ্ছে দেখে সাগরিকা দেবীর ছেলেগুলো সেখানে চলে আসে।
মা, বাড়িতে রোজ রোজ ফ্রিজ নিয়ে ঝগড়া ঝামেলা আর ভালো লাগছে না। এবার বোধহয় আমাদেরকে একটা নতুন ডাবল ডোর ফ্রিজ কিনতেই হবে, তাহলে যদি এই বাড়িতে ঝগড়া ঝামেলা শেষ হয় আর কি।
না, এই বাড়িতে কোনো নতুন ফ্রিজ আসবে না। তোরা এদেরকে এখনো চিনতে পারিসনি। বাড়িতে একটা কেন 10টা ফ্রিজ আনা হলেও এরা তখনও ঝগড়া করবে, কারণ ঝগড়া করা এদের স্বভাব হয়ে গেছে। যতদিন না এদের স্বভাবের পরিবর্তন হচ্ছে ততদিন এই বাড়িতে কোনো ফ্রিজ আসবে না। সাগরিকা দেবীর কথা শুনে চার বৌমা একেবারে চুপ করে যায়। তারা আর কোনো রকমই ঝগড়া করে না। তারা বুঝতে পারে যদি তারা ঝগড়া ঝামেলা করা বন্ধ না করে এবং বাড়িতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় না রাখে তাহলে তাদের শাশুড়ি মা কখনোই ফ্রিজ কিনে আনবে না। যতই যাই হোক, এবার আমরা নিজেদের সঙ্গে মিলেমিশে থাকবো। ফ্রিজ নিয়ে আমরা কোনো ঝামেলাই করব না। শাশুড়ি মাকে বোঝাতে হবে যে আমরা শুধরে গেছি, তবেই তো আমরা নতুন ফ্রিজ পাবো। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ। এই পুরানো ফ্রিজে আর কাজ চলছে না। এখন তো এই ফ্রিজে জল রাখলে জলও ভালো মতো ঠান্ডা হয় না, আর বরফও জমতে চায় না। মাঝে মধ্যে মনে হয় এটা বোধহয় ব্রিটিশ আমলেরই ফ্রিজ। সেদিন থেকেই চার বৌমা একে অপরের সঙ্গে খুবই মিলেমিশে থাকতে শুরু করে। তারা নিজেদের মধ্যে কোনো ঝগড়া করে না। এদিকে সাগরিকা দেবী মাঝে মধ্যেই খুবই অবাক হয়। কিন্তু একদিন সাগরিকা দেবী যখন বাড়িতে ছিল না, তখন বাড়ির বাচ্চারা নিজেদের মধ্যে ঠান্ডা জল খাওয়া নিয়ে তুমুল ঝগড়া বাঁধায়। এই বল্টু, তুই আমার ঠান্ডা জলের বোতলটা কেন নিয়েছিস? এই বোতলটা তো সকালবেলা আমি ফ্রিজে রেখেছিলাম, তুই আমার ঠান্ডা জলটা কেন খেলি?
কারণ কালকে আমি কোনো ঠান্ডা জলের বোতল পাইনি। জানি না কি আমার ঠান্ডা জলের বোতল নিয়ে নিয়েছিল। আমাকে কালকে স্কুলে গরম জল নিয়ে যেতে হয়েছে, সেই জন্য আজকে আমি একটু শান্তি করে ঠান্ডা জল খাবো।
বল্টু, এভাবে ঝগড়া করতে নেই। চুটকি তো তোমার বোন হয়। শোনো, দুজনে ঝগড়া না করে জলটা ভাগাভাগি করে খেয়ে নাও। দাও, চুটকিকে অর্ধেক জল ঢেলে দাও।
না, আমি একে জল দেবো না। এর আগে আমাকে কেউ কখনো ঠান্ডা জল দেয়নি, আমি কাউকে দেবো না।
তুই দিবি না তো? তুই না দিলে আমি কিন্তু জলের বোতলটা কেড়ে নেব বলে দিলাম। এই বলে চুটকি বল্টুর হাত থেকে জলের বোতলটা কেড়ে নিতে যায়। বল্টু এবং চুটকি দুজনেই জলের বোতলটা মেঝের উপর পড়ে যায়। এর ফলে বোতলের সমস্ত জল মেঝের উপর পড়ে নষ্ট হয়। জলটা নষ্ট হয়ে যাওয়ায় বল্টু খুবই রেগে যায় এবং চুটকির সঙ্গে মারপিট করতে শুরু করে। আরে তোরা এভাবে ঝগড়া করিস না, তোদের ঠাকুমা দেখে ফেললে কিন্তু বিপদ হবে বলে দিলাম। এই পিঙ্কি, তোর মেয়েটাকে বোঝা না। শাশুড়ি মা বাজারে গেছে, যদি বাড়িতে এসে দেখে এরা এরকম ভাবে নিজেদের মধ্যে ঝগড়া করছে, তাহলে তো আমরা কখনোই নতুন ফ্রিজ পাবো না। বাচ্চারা, তোমরা একটু শান্ত হও। আমি তোমাদেরকে একটা কথা বলছি শোনো। তোমরা চাও তো আমাদের বাড়িতে একটা নতুন বড় ফ্রিজ আসুক?
এভাবেই মাধুরী এবং বাকি তিন বউ তাদের বাচ্চাদেরকে খুবই ভালো মতো বুঝিয়ে দেয় যে বাড়িতে নতুন ফ্রিজ নিয়ে আসতে হলে তাদেরকে বাড়িতে শান্তি বজায় রাখতে হবে। বাচ্চারাও খুব ভালো মতো তাদের মায়েদের কথা বুঝতে পারে। ঠিক সেই মুহূর্তেই সাগরিকা দেবী সেখানে চলে আসে। সাগরিকা দেবীকে দেখে বাচ্চাগুলো খুবই শান্ত হয়ে এক জায়গায় বসে পড়ে। এই দেখে সাগরিকা দেবী খুবই অবাক হয়। বাবা, আমি তো ভাবলাম আমি বোধহয় কোনো ভুলভাল বাড়িতে ঢুকে পড়লাম। আমার বাড়িতেও যে কখনো শান্তি বিরাজ করতে পারে এটা তো আমার ধারণার বাইরে ছিল। যাক, এগুলো দেখেও কিন্তু ভালো লাগে। এই বলে সাগরিকা দেবী তার ঘরে চলে যায়। এভাবেই কয়েকদিন কাটে। পাঁচ বৌমা প্রত্যেকদিনই আশা করে যে আজকে হয়তো তাদের শাশুড়ি মা নতুন ফ্রিজ কিনে আনবে, কিন্তু তাদের সেই আশা পূরণ হয় না। একদিন সকালবেলা বাচ্চারা স্কুলে যাওয়ার সময়,
মা, আমার বোতলের জল একদমই ঠান্ডা হয়নি, দেখো জলটা কি গরম। আমি এই গরম জল নিয়ে এখন স্কুলে যাব বলো?
একদিন গরম জল খেলে কিছু হবে না রে বাবা, কিছুদিন কষ্ট কর, দেখবি তারপর তো নতুন ফ্রিজ চলেই আসবে, তখন যত ইচ্ছা তোরা ঠান্ডা জল খাবি, কেমন? এই বলে মাধুরী সেখান থেকে চলে যায়।
বল্টু, এই নে, তুই আমার জলের বোতল থেকে অর্ধেক ঠান্ডা জল তোর জলের বোতলে ঢেলে নে। স্কুলে গিয়ে এতে নর্মাল জল মিশিয়ে নিবি, দেখবি জলটা ঠান্ডা হয়ে যাবে। আমার এই জলটা খুবই ঠান্ডা, আমি ডিপ ফ্রিজারে রেখেছিলাম।
তুই এত ভালো হয়ে গেলি কবে থেকে? কই দে দেখি।
প্রিয়া, রাহুল, তোদের কাছেও তো মনে হয় ঠান্ডা জল নেই। তোরাও বরং আমার জলের বোতল থেকে একটু একটু জল নিয়ে নে, স্কুলে গিয়ে এতে নর্মাল জল মিশিয়ে নিবি। না, আমার বোতলে একটু ঠান্ডা জল ছিল, আমি আর রাহুল দুজনে ভাগ করে নিয়েছি। আমরা জানি তো বাড়িতে কোনো ঝগড়া করা যাবে না। আমরা যদি ঝগড়া করি তাহলে ঠাকুমা আমাদের মায়েদেরকে কথা শোনাবে আর বাড়িতে নতুন ফ্রিজ কিনে আনবে না।
সাগরিকা দেবী তার ছোট ছোট নাতি নাতনির মুখে এরকম কথা শুনে খুবই দুঃখ পায়, তার চোখে জল চলে আসে। তাই সে সেদিনই অনলাইনে একটি ডাবল ডোর বড় ফ্রিজ অর্ডার করে। কয়েকদিনের মধ্যেই কয়েকজন ডেলিভারি বয় সেই ফ্রিজটা নিয়ে এসে হাজির হয়।
আপনাদের একটা ডবল ডোর ফ্রিজের অর্ডার ছিল, আমরা ফ্রিজটা নিয়ে এসেছি।
ফ্রিজ? কিন্তু আমরা তো কোনো ফ্রিজ অর্ডার করিনি দাদা, আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। আমি অর্ডার করেছি ফ্রিজটা। আমি বুঝতে পেরেছি ফ্রিজের জন্য তোমাদের সবার খুব অসুবিধা হচ্ছিল। আজ থেকে আর ফ্রিজের জন্য তোমাদের কোনো অসুবিধা হবে না। এভাবেই সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করতে থাকে।